ঢাকার বিভিন্ন পয়েন্টে, ঢাকা দক্ষিণ, ঢাকা উত্তর অথবা বিভিন্ন পয়েন্টে যে মিছিলগুলো হয়, এগুলো কি আপনি দেখেছেন? তিনি বললেন, জি, আমি দেখেছি। বললাম, তখন কত লোক দেখেছে? কয়, এগুলো তো গুনে শেষ করার মতো না। তখন আমি বললাম, আপনারা আমাদেরকে রাস্তায় নামতে দেন না, আমাদেরকে ঘরে বসে প্রোগ্রাম করতে দেন না, আপনাদের চোখে পড়বে কিভাবে? যখন আমরা জড়ো হই, তখনই আপনারা লেলিয়ে দেন পুলিশ নামক লেজ বাহিনী। ওরা তো হচ্ছে আপনাদের দূষর, ওরা তো হচ্ছে আপনাদের পালিত কিছু গুন্ডা পাঠা। তখন উনার মুখটা খুব ছোট হয়ে গেছিল, আমাকে আঘাত করে সাথে বলা শুরু করলো। তখন আমি বলছিলাম, ভাই, আপনি রাগান্বিত হবেন না, এগুলো আমি সত্য কথা বলেছি। দুনিয়ার ইতিহাসে ফেরাউন শাসন করেছিল, রাজত্ব করেছিল, তিনি বলেছিল, সেই প্রধান, সেই মূল, তার উপর আর কোনো শক্তি নেই। আল্লাহ সেটাও দেখেছে। আমার পূর্ববর্তী সম্মানিত বক্তা বলে গেছেন আপনাদেরকে আবু জাহেলের কথা, উতবার কথা, শায়বার কথা। আমাদের এই সময়ে এই যুগেও দেখেছি একজন ডাইনির কথা। আমরা বিগত এখানে প্রায় 16.5 বছর যে শাসন চলেছিল, সেই শাসনটা ছিল বর্বরতার যুগেও হার মানিয়েছে। বিগত জুলাই এবং আগস্টের যে আন্দোলন হয়েছিল, সর্বশেষ আগস্টের খুব সম্ভবত 24 এবং 25 তারিখে যেভাবে হত্যা করা হয়েছিল, 28 এবং 29 তারিখে হত্যা করে লাশকে একত্রিত করে গাড়িতে উঠিয়ে সেখানেও ক্ষান্ত হন নাই তারা। তারপরে ওখানে পেট্রোল ঢেলে দিয়ে কিছু লোক জীবন্ত রয়েছিল, তাদের গায়ে আগুন ধরিয়েছিল। সেটা কারা ধরিয়েছিল? প্রিয় উপস্থিতি, একথা জানাতে চাই, তাদের মুখে চুনকালি দিয়ে, তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই, বাংলার জমিনে জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির ছিল, আছে এবং থাকবে।
ইনশাআল্লাহ।
আমরা ভয় করি আল্লাহকে। ইত্তাকুল্লাহ, ইন্নাল্লাহা সারিউল হিসাব। আমরা ভয় করি আল্লাহকে, আর আল্লাহর হিসাবই যথেষ্ট। আমরা কারো দিকে আঙ্গুল তুলে নেই না, আবার কারো বৃদ্ধাঙ্গুলকে আমরা সম্মান করি না।
ঠিক।
কারো রক্তচক্ষুকে আমরা ভয় করি না, আমরা ভয় করি আল্লাহকে। আমরা যদি প্রতিশোধ নিতে চাই, আমরা 1 ঘন্টার মধ্যে প্রতিশোধ নিতে পারবো। আমরা প্রতিশোধ নিতে চাই না। আমরা আহ্বান করি, আসো বাংলাদেশ জামাত ইসলামকে জানুন, শুনুন, দেখুন, বাংলাদেশ জামাত ইসলামী আপনাদেরকে কুলে নিয়ে বুকে ধরে আলিঙ্গন করবে।
ইসলামের সুশীতল শান্তির ছায়া নিয়ে আসবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষ গড়ার একটি ফ্যাক্টরি। আমরা বলি বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে একটি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে যেভাবে আমরা স্কুলে পড়েছি, শিশু 1, ক্লাস 1, 2, পঞ্চম, মাধ্যমিক, সেকেন্ডারি, উচ্চ মাধ্যমিক, ভার্সিটি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর খুব সুন্দর একটি শিক্ষণীয় সিলেবাস রয়েছে। সেই সিলেবাস থেকে ক খ থেকে নিয়ে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করার মতো সেই ব্যবস্থা রয়েছে। হয়তো আপনাকে কোনো প্রতিষ্ঠানিক সার্টিফিকেট দিতে পারবে না, কিন্তু ইনশাআল্লাহ জান্নাতে যাওয়ার মতো আপনাকে উপযুক্ত একজন ব্যক্তি হিসাবে, একজন মুসলমান হিসাবে গড়ে দিতে পারবে ইনশাআল্লাহ। আমি আশা করি এই বাংলার জমিনে, বাংলাদেশের আনাচে কানাচে কালেমার পতাকা উড্ডীন হবে। আপনাদের মতো যুবক যারা রয়েছে, আপনাদের মতো যারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী রয়েছে, তাদের হাত ধরে এই রহিমপুর ইউনিয়নকে আমরা একটি মডেল ইউনিয়ন হিসাবে গঠন করতে চাই
ইনশাআল্লাহ।
এই জন্য প্রয়োজন যোগ্য, দক্ষ এবং কর্মঠ কর্মী। আমরা কি পারবো না?
পারবো, পারবো।
আমাদের আজকে দায়িত্বশীলদের নাম ঘোষণা করা হবে। এই দায়িত্বশীলদের হাতকে আমরা শক্তিশালী করব। এই দায়িত্বশীল যত ধরনের অর্ডার দিবেন, সেই অর্ডার অবশ্য হবে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক, লিডার ভিত্তিক। এই কোরআন এবং সুন্নাহ ভিত্তিক এই দাওয়াতি কাজ করে আমরা এই রহিমপুর ইউনিয়নের প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি দলে দলে আমরা ইসলামের সুমহান আদর্শের বাণী পৌঁছে দিতে চাই। আপনারা সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতার হাতকে বাড়িয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনাদের ক্ষতি হবে না। আপনাদের ভিতরে ভয় রাখবেন না, ডর রাখবেন না যে জামাত ইসলামী করি যদি আমার উপর হামলা হয়, আমার উপর মামলা হয়। আপনারা বিশ্বাস রাখবেন, মৃত্যুর ফয়সালা আসমানে হয়, জমিনে নয়। যদি কারো হাতে আমি লাঞ্ছিত হতে হয়, এটাও আমি বুঝে নিব, ভেবে নিব, এটা হয়তো আমার আল্লাহর হুকুম ছিল। আমি তো আল্লাহর সন্তুষ্টির জন্য আমি কাজ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি লাঞ্ছিত হন নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আদর্শ ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ছিলেন একজন আদর্শ মানব এবং ছিলেন একজন আদর্শ দাওয়াতি ব্যক্তি। রাসূলের দাওয়াতি মিশন আপনারা জানেন। ছোট্ট একটি কথা বলতে চাই, আমাদের দায়িত্বশীলরা রয়েছেন, আলোচনা রাখবেন। দাওয়াতি কাজ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাবের কাছে। অনেক অনেক দিন বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে দাওয়াতি কাজ করেছে, কিন্তু দেখা যে উনি দাওয়াত কবুল করেন নাই। একদিন ঘুমের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, রাতটা একটু নীরব আছে, হয়তো চাচার কাছে যদি গিয়ে আমি দাওয়াতটা দেই, হয়তো চাচা আমার সেই দাওয়াতটাকে কবুল করতে পারে। যদি চাচা দাওয়াতটা কবুল করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এ কথা যদি উনি বিশ্বাস করে এবং গ্রহণ করে নেয়, হয়তো কাল কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে আমার চাচা বেঁচে যাবে, আর আল্লাহর কাছে হয়তো আমি জবাবদিহিতা থেকে মুক্ত হয়ে যাব। এই কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে দাওয়াত কাজ করতে গেলেন ওনার কাছে। উনি যখন দরজায় কড়া করলেন, নক করলেন, তখন তিনি রাগান্বিত হয়ে বললেন, কে আসছো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি মুহাম্মদ। সেই আবু লাহাব রাগান্বিত হয়ে দরজা খুলে বললেন, কেন আসছো? তিনি বললেন, আবু লাহাব, চাচা, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ সেই দাওয়াতটুকু কবুল করে নেন, আল্লাহকে বিশ্বাস করে নেন, এক আল্লাহর উপর ঈমান আনুন। আবু লাহাব রাগান্বিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আঘাত করল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করে দিল। সে বলল, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ধ্বংস হয়ে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত মন নিয়ে যখন ঘরে ফিরলেন, ওনার স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে খুঁজতেছিলেন, পান নাই। হঠাৎ করে দেখলেন তিনি রক্তাক্ত অবস্থায় ঘরে ফিরছেন। তিনি বললেন, কি হয়েছে আপনার, এই অবস্থা কেন? তখন তিনি সুন্দর করে মুচকি হাসি দিয়ে বলছিলেন যে আমি গিয়েছিলাম দাওয়াত দেওয়ার জন্য সেখানে, কিন্তু চাচা রাগ করে আমাকে একটু আঘাত করেছে, কিছু হয় নাই। কিন্তু সেই আঘাতটুকু আল্লাহ সহ্য করতে পারেন নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন এগুলা আজ পর্যন্ত কোট করে দিয়েছেন মহাপবিত্র আল কোরআনে, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব।